আপনাদেরকে একটা অদ্ভুত দৃশ্য দেখাবো।
ওকে জিতিয়ে দিন।
দশ বছর আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ অপরূপা পোদ্দার, তিনি জায়গা পেলেন না, মঞ্চে ডাক পেলেন না, অর্থাৎ তিনি দাঁড়িয়ে রইলেন ঠাঁই রোদে।
আর আমার কথা এখান থেকে এটা রণবীরকে আমি বলছি, সাধারণ এবং পশ্চিমে যারা দায়িত্ব আছে তাদেরও গিয়ে এটা শোনাবে।
হাই হতভাগ্য দিয়ে অপরূপা, এই অপরূপা পোদ্দার তিনি দাঁড়িয়ে রয়েছেন মন খারাপ করে।
গোটা মোদি মোদি দুই ভাই ছুটোছুটি করে তাই দুজনে মিলে একজন আর একজনকে বলবে, আর একজন আরেকজনকে বলবে, শোন সবই তো বিক্রি করে দিলাম দেশটার, সংবিধানও বিক্রি করে দিলাম, এবার মানুষগুলোকেও বিক্রি করে দিই, চল আর ইলেকশন করার দরকার নেই, সবাইকে মেরে তাড়িয়ে দে, ভারতবর্ষটাকে আমরা কিনে নিই, চল।
হয়তো দেখা যাচ্ছে চোখ ছলছল অবস্থা। তো কারণ যে জনগর্জনের সভা হয়েছিল ব্রিগেডে, সেখানেও আমরা দেখেছিলাম অপরূপা পোদ্দারকে সমস্ত কিছু কাজ চালিয়ে যেতে, কিন্তু কিন্তু সেখানে দাঁড়িয়ে মিতালি বাগ কোনো আগে টিকিট পেয়ে যায়, কিন্তু সেখানেই তার পাওয়ার পরেই প্রশ্ন উঠে গিয়েছিল।
কিনে তো নিয়েছো, কিনে তো নিয়েছো, তাহলে কি করা উচিত?
যদিও প্রাক্তন সাংসদকে সেভাবে দেখা যায় দেখা যায়নি তার প্রচারে, কিন্তু সেই প্রাক্তন সাংসদ আরামবাগের জনসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী জনসভা করতে আসার সময় তিনি সবাই এলেন বটে, সবাই এলেন বটে, কিন্তু তাকে মঞ্চে ডাকা হলো না, মঞ্চে স্থান পেল না।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, সংখ্যালঘু ভাই বোনেরা খেলা হবে, তপশিলি ভাই বোনেরা খেলা হবে, আদিবাসী ভাই বোনেরা খেলা হবে, সাধারণ মা বোনেরা খেলা হবে, আমার ঘরের মায়েরা খেলা হবে, আমার ঘরের বোনেরা খেলা হবে, আমার ঘরের আম্মারা খেলা হবে, আমার ঘরের ম্যাডামরা ম্যাডামরা খেলা হবে।
তাহলে এটাই কি সংস্কৃতি? এখানেই প্রশ্ন উঠে গেল। যাই হোক, তিনি একেবারে গালে হাত দিয়ে মন খারাপ করে বাঁশের গায়ে ঠেক দিয়ে একেবারে দাঁড়িয়ে রইলেন। জানি না তিনি হয়তো কি ভাবছেন যে তার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের অপরূপা, তিনি সত্যি ডাক পেলেন না।
তাহলে মনে রাখবেন, আগামী বিশ তারিখে যে ভোট এখানে আছে।
প্রশ্ন দিদি, আজকে আজকের মঞ্চে আজকের মঞ্চে ডাক পেলেন না দিদি।
সব তো তুমি ক্যামেরাতে, সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট দলিত মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি শুধু না আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন?
আমি আমি বলছি বলছি এই দরখাস্তটা একটু দয়া করে দেবেন, আমি রাস্তা দিয়ে কোনো দিন বেরোতে পারছি না বাড়ি থেকে।
ইন্দ্রজিৎকে ইন্দ্রজিৎ
আমি কাকে দেবো এটা একটু দিয়ে দেবেন আপনি এনে।
আমি এখনো দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি বলছি ম্যাডাম আমি আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি ছুটতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আমাদের কোনো রকম হ্যাঁ স্বপন নন্দী দিতে ওরা ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন,
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, ওনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন এটা রেখে এটা এটা শুনুন না, এটা ফোন এই সব কিছু আছে, এটা এটা আপনি রাখুন এটা।
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দিও। চল আগে চল।
তার আমার আর উপায় কিছু নেই, এটা আমার দিয়ে ছাড়া।
না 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 না,
এটা রাখুন আপনি, রেখে দেখবেন ওটা কি যে আমি দিয়েছি ওটা।
দিদি, আজকে আজকের মঞ্চে আজকের মঞ্চে ডাক পেলেন না দিদি।
সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।